টাটা করো, হাই। আরেকবার করো, হাই করে দাও, আরেকবার হাই করে দাও। হাত তুলে দেখতে পাচ্ছে না তোমাকে, দাঁড়া, ওঠো ওঠো ওঠো, হাই হাই করে দাও, হাই করে দাও, ভালো করে হাই করো। তোমায় বুঝতে পারছে না বাবু, ভালো করে হাই করে দাও বাবু, ভালো করে হাই বলে দাও, ভালো করে হাই বলে দাও। দেখো একটা হাম দাও তো, সবাইকে একটা হাম দিয়ে দাও তো বাবু, ওই দূর থেকে বাবু, দূরে দূরে সবাইকে একটা হাম দিয়ে দাও এইদিকে। কি খাচ্ছ দেখিয়ে দাও, কি খাচ্ছ দেখিয়ে দাও, কি খাচ্ছ জিভ দেখিয়ে দেখাও, কি খাচ্ছ দেখাও। ওইটা কি খাচ্ছ? পাবো ভাজা খাচ্ছ? ওরকম করে খায়।
Hello viewers, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। আজকের ভ্লগটা দেখো এখান থেকেই শুরু করলাম শুভ সন্ধ্যা দিয়ে। এই সন্ধ্যাবেলা আমি এখানে বানাচ্ছিলাম ছোলা আলু ভাজা, ছোলা আলু সিদ্ধ করে নেওয়া। প্রথমত তোমাদেরকে বলে দিই, আমি কালকে কোনো ভ্লগ না দিতে না দিতে পাওয়ার পারার জন্য ভীষণ ভীষণভাবে দুঃখিত। কালকে সত্যি কোনো ভ্লগ আমি দিতে পারিনি, কারণ কোনো শ্যুট করে উঠতেই পারিনি। কারণ বিহানের শরীরটা একদম ঠিক ছিল না, ওয়েদার চেঞ্জের কারণে না ওর আবার দিকে সর্দি কাশিটা হয়ে গেছিলো, মানে কাশিটা ভালো মতনই বাড়াবাড়ি, তো সেই সময় ওকেই খেয়াল রাখতে হয়েছিলো। তো আমি সেই জন্য কোনো ভ্লগ শ্যুট করতে পারিনি। আর সন্ধেবেলা এখানে আমরা রেগুলার কিছু টিফিনটা মোটামুটি আমাদের হয়, ওরা দু ভাই থাকেন, আমার বাপি মা আমি, আমরা তিনজনের টিফিনটা আমরা করি। এবার ওই জন্য রেগুলার কী করা হয়, ওই জন্য মাঝে আমাদের এইসবগুলো করাই হয়ে থাকে। সেদিন বানাচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখানে দেখো কাঁচা ছোলা ভিজিয়ে রাখা হয়েছে, সেটা সেটা কাঁচা ছোলা ভাত মানে সিদ্ধ করা আর আলু সিদ্ধ করা, ওই সব দিয়ে একটা একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে একটু নুন দিয়ে জাস্ট হালকা তেলে এটা ফ্রাই করে নিই। নিয়ে যেন খেতে বেশ ভালোই হয়, ভীষণ। আশা করি তোমরা তো অনেকে খেয়েছো, আর যদি না খেয়ে থাকো অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। মুড়িটাই বেশিরভাগ এটা খাওয়া হয়, এটা দিয়ে কখনো শুধু মুখেও খাওয়া হয়ে যায়। তো এটা বানিয়ে নিচ্ছিলাম, আমরা টিফিন করবো বলে। আর তোমরা সকলে দেখলে তো বিহান কি সুন্দর করে একটা হাই বললো না। ওর যখনই কিছু নতুন নতুন কিছু শেখে না, ও যখন কিছু নতুন করে কিছু বলে না, এটা যে কি ভালো লাগা না, মানে কি বলবো, ভীষণভাবে ভালো লাগা। আর ওই জন্য যখনই কিছু শেখে নতুন, তখনই তোমাদের সাথে আগে শেয়ার করে দিই। কেমন লাগলো নিশ্চয়ই বলো কিন্তু, যে এই ছোট্ট হাতটায় আদো আদো গলায় কি সুন্দর একটা হাই বললো তোমাদেরকে। আর দেখো এখানে আমার রেডি হয়ে গেছে আলু ছোলা সিদ্ধ ফ্রাই।
হাততালি দাও বাবু, হাততালি দাও বাবু, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
এই দিকের অবস্থা দেখো কি করা হয়েছে, একে কি অবস্থা শুধু দেখো।
হাততালি দাও, হাততালি, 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 এইদিকে, এইদিকে হাততালি দাও,
কি হয়েছে বাবু তোমার, কি হয়েছে? ওখানে বেঁধে দিয়েছে, খুলতে পারছো না তো বাবু, খুলতে পারছো না?
হাততালি দাও,
উফ, খোলো খোলো বাবা।
জোরে টানো, জোরে টানো, জোরে টানো।
এই দেখ গরু যাচ্ছে।
ও টানবে। ইয়ে বা
হাততালি দাও, কাজ করে ফেলেছে। এই রে এই রে, আমার কাছে এসো, আমি খুলে দেবো, এসো। যা যা খুলে ফেলেছে।
এই এবার নিজেই না বাঁধতে যায়। ব্যাস।
কাকাকে বলো খুলে গেছে। আয় আবার বাঁধ, আবার বাঁধ ডাকছে। আয়
পাপাকে পাপাকে বলো, পাপাকে বলো, পাপাকে বলো।
পাপাকে বল, পাপাকে বল বেঁধে দিতে।
ও বাবালে, সবাইকে ডাকতে দেখো না, ওর বেশ মজাই লেগেছে ব্যাপারটা, জানো তো।
কই দেখি আমি বেঁধে দিই, দাঁড়া থাকো।
চা বাদ দিয়েছে বাবু। এটা কি হচ্ছে পাপা? এই বাবু,
হাততালি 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 হাততালি, খোলো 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 খোলো।
এটা হলো পরের দিনে সকালবেলার ভিডিও। সেদিন আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ দেখলেই তো। তারপর বাবা কাকার অফিস থেকে চলে আসে, আসার পরে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হয়, আর সম্ভব হয়নি ভিডিও শ্যুট করার মতন। আর সেদিন মা বলছিল যে ওর বাবা কাকাদের নাকি বেঁধে মা কাজ করতো। তখন ওর কাকা শুনে বলে, তা দেখি বিহানকেও বাঁধি। ওই দেখলেই তার রঙ্গ তামাশায় কী হলো ফলাফল বিহানকে বাঁধার ফলে। তা আজকে আমি এখানে বানাবো দেখো যে বিহানকে সকালবেলার ব্রেকফাস্ট আমি সেদিনকে দিয়েছিলাম, সেই রেসিপি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কথাগুলো কেমন পেঁচিয়ে যাচ্ছে না।
হুম তারপরে সিদ্ধ মতন যখনই হয়ে যাবে ওইটা ওর মধ্যে দিয়ে দেবো আমি একটা এলাচ।
যাই হোক, দেখো আমি প্রথমে বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম বাটার হাফ টিস্পুন নিয়ে, আর ওই কৌটো, যে কৌটোটা আমার দেখলে ওই কৌটোর আমি যে ঢাকনাটা হাফ ঢাকনা মতন আমি সুজিটা এখানে নিয়ে নিয়েছিলাম।
ওই এলাচটা কেন দিই? কারণ একটু যেন স্মেলটা ভালো হয়, একটু স্বাদটাও ভালো আসে, একটা ভালো সুগন্ধি বেরোয় ওই জন্য। আর এখানে তারপরে দিয়ে দেবো এখানে কিশমিশ, দুটো কিশমিশ নিয়েছিলাম এখানে, দুটো কিশমিশ কুচি করা আর একটা কাজুকে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, নিয়ে ওটা দিয়ে দিয়েছিলাম।
নিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিয়েছিলাম। ভালো করে বলতে সামান্য একটু নেড়ে নেওয়া। নিয়ে প্রথমে একটু জল দিয়ে দেবো।
দিয়ে তারপরে এক কাপ আমি দুধ দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম।
জলটা দিয়ে একটু ভালো করে একটু সিদ্ধ মতো হয়ে যাবে, অল্প একটু প্রথমে সিদ্ধ মতো হয়ে গেলেই সুজিটা আমি বেশি অনেকক্ষণ ধরে ফোটাই ভালোভাবে।
যখন সুজিটা ভালো,
ফুটিয়ে নেওয়ার পরে তো এর মধ্যে যেটা আমি অ্যাড করবো, ওর খাবারে আমি চেষ্টা করি কোনো চিনি অ্যাড না করা, যেহেতু মিষ্টি দরকার পড়ে, ওই জন্য আমি অ্যাড করি আখি গুড়। আখি গুড় ওর খাবারের মধ্যে আমি অ্যাড করি। এখানে দেখো এই এক চামচ মতন আখি গুড় খাবারে আমি সবসময় আখের গুড়টা আমি বাড়িতে এনে রেখে দিই ওর খাবারে অ্যাড করার জন্য। এইখানে আমি এইভাবে ওর সুজিটা বানাই, ঠিক আছে। আর খুব টেস্টি হয় কিন্তু, ওর বলে নয়, আমি নিজেও কখনো কখনো বাড়িতে এরম বানিয়ে খাই। খুব টেস্টি হয় এবং হেলদি ওই খাবারটা। দুধ থাকে, বাটার থাকে, একটু বাদামও যায়, সব রকম মিলে খাবারটা আমি সকালে বানিয়েছিলাম। দেখো খাবারটা কেমন দেখতে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো।
তো এই যে এখানে আমার বিহানের খাবার রেডি। বিহানের খাবার তো রেডি, আমার বিহানকে যে খাওয়ানো কত যুদ্ধ খালি একবার দেখো। এখানে ওর দাদাই নানান রকম খেলা দেখাচ্ছে, ভোলাচ্ছে আর আমাকে খাওয়াচ্ছি। শুধু খাচ্ছে নয়, দেখো মুখে খাবারগুলো নিয়ে কীভাবে বসে আছে।
এই ফাটছে না কেন? কি হয়েছে? এই ফেটে গেছে। ধুম ফাটা গিলবি তো। দাঁড়া দাঁড়া, বিড়ালকে দিই,
এই গাল ভর্তি খাবার নিয়ে
বিড়ালকে দিই, বিড়ালকে দিই, বিড়ালকে দিই, দি, দি। বিড়াল চলে গেল ভয়েতে। বোম ফাটাতেই বিড়াল চলে গেল ভয়ে। ফের দম বোম ফাটাবো।
গাছটা ডুমুর হয়নি না,
দেখছি
আর এখন দেখে লাভ নেই, আজকে তরকারি হয়ে যাবে।
তাহলে আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানিও কিন্তু ভুল না যেন হয়, ঠিক আছে?
গিলবি তো।
টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
মাথায় চান হয়ে গেছে, চা খাওয়া।